আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের বাড়িতে মজলিস, মানে বগুড়ার যে বিখ্যাত গরু মাংস দিয়ে যে আলু ঘাটিটা, মজলিসের যে রান্নাটা, সেই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে লোকজনকে খাবার দিতে হয় আর কত লোকজন হয়, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু লম্বা হলেও আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন আর অবশ্যই কিন্তু উৎসাহ পাবেন। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে মানে মজলিসের দিন, সেই ভোরবেলা থেকে মানে যে রান্না বান্না শুরু হয়ে গিয়েছিলো। আর এই তো আলু ছিলাছিলি হচ্ছে, সবাই একটু মানে বাড়ির যে যত মহিলা মানে যত মানুষজন ছিল সবাই এসে একত্রে বসে থেকে এখানে কাজ করতে হয়, কারণ এখানে অনেক রান্না বান্না হয়। আর এই রান্না বান্নাগুলো কিন্তু অনেকে সবাই মানে পাড়ার সবাই মিলে কিন্তু করতে হয় একত্রে। যাই হোক, অনেক দিন পর একটা বড় অনুষ্ঠানের একটা মানে যে রান্না বান্না যেটা খাবার দাবার হোক সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের গ্রামে যে মজলিস হয় কিভাবে হয় সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অবশ্যই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা টেনে দেখবেন, না টেনে দেখবেন। আর দরকার হলে মানে যে ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে কিন্তু ফলো দিয়ে রাখবেন। এখানে মাংস ধোয়াধাহি করা হচ্ছে। আর এ তো রান্না বান্না সব শেষে এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো মানে যে এখানে আলু ঘাটি রান্না করা হয়েছে, বগুড়ার সেই বিখ্যাত আলু ঘাটি। আর এটা মজলিস বলতে কিন্তু আলু ঘাটি এই রান্না করা হয়। আর এই মজলিসের কথা শুনলে কিন্তু অনেক দূর দূরান্তর গ্রাম থেকে কিন্তু অনেক মানুষজন আসে, আত্মীয় স্বজন, মেহমান, আর দুই তিন পাড়ার লোকজনও কিন্তু এই মজলিসে হয়। আর দেখতেই পাচ্ছেন কতগুলো আলু ঘাটির সসপ্যান এখানে রয়েছে। তারপরে এই পাশে কিন্তু আরও ভাতের ইয়ে আছে, যে এখানে ভাত রান্না করে কিন্তু সেখানে ঢেলে রাখা হচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে ভাত রান্না করে করে কিন্তু এখানে ঢেলে রাখা হচ্ছে। আবার আরেক পাশে কিন্তু এখনও অবধি মানে যে রান্না বান্না কিন্তু এক পাশে চলতেইছে, আরেক পাশে কিন্তু রান্না নামা আপনার হচ্ছে। একদিকে লোকজনকে খাবার দিবে, আরেকদিকে কিন্তু রান্না চলতেই থাকবে। আমাদের বগুড়ার অনুষ্ঠান বলে কথা। আমি কখনো বগুড়ার বাইরে কোনো অনুষ্ঠানে যাইনি, আমি বগুড়ার ভিতরেই আমার অনুষ্ঠান যত সব দেখা। আর এটা কিন্তু আমার নানি শাশুড়ির মজলিসে, আর লোকজন দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু ছাদে উঠে ভিডিওটা করলাম। আর প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু মানে লোকজনকে বসতে দেওয়া একটু অসুবিধা হয়েছে, তবুও কিন্তু লোকজন যে খাওয়াই একটা বড় কথা হলো, অনেকেই কিন্তু অংশগ্রহণ করে এই মজলিসে। দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির পানির মধ্যেও কিন্তু লোকজন বসে যাচ্ছে, যাই যেটা পাচ্ছে সেটা নিয়েই কিন্তু বসতেছে। আর ওই যে লোকজন এখনও আসতেছে, আর অনেক লোক বসে গেছে, আবার অনেক লোক কিন্তু এখনও অবধি দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে আসতেছে। আর এ পাশে মহিলা মানুষের আয়োজন করা হয়েছে, মহিলাদের জন্য করে এ পাশে মহিলা লোকজন মানে বসে দেওয়া হয়েছে। ভিডিওটা কিন্তু অনেক লম্বা, যাই হোক আমি কোনো স্কিপ করিনি, আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব দেখে ভিডিওটা লম্বাই রাখছি। আর দেখতেই পাচ্ছেন এই যে আসলে গ্রামের মজাই এগুলো। অনেক শহরের লোকজন কিন্তু এগুলো মানে যে এইসব অনুষ্ঠানে যায়ও না, অত মজা বোঝেও না। আর এই তো গ্রামের লোকজন এগুলোর মধ্যেই কিন্তু আছে, এখনও অনেক দিকে আছে, আবার অনেক দিকে কিন্তু নাই। কিন্তু গ্রাম দিকে কিন্তু মানুষ মারা গেলে কিন্তু এই মজলিসটা কিন্তু করে। আর মজলিস বলতে কিন্তু সেই বগুড়ার বিখ্যাত সেই আলুঘাটি। আর এখানে দেখতেই পাচ্ছেন পুরো, আর এটাও হচ্ছে ধান ক্ষেতের, মানে ধান কাটাকাটি করা হয়েছিল, তারপরে কিন্তু পুরো মাঠ জোড়া লোকজন। আর এখানে কিন্তু যাই হোক অনেকেই খায়, আর এখানে খাবার নিয়ে যাচ্ছে, একে একে সবাইকে দেবে। অনেকেই খাওয়া দাওয়া করে, আবার অনেকেই খাবার নিয়ে কিন্তু উঠে চলে যায়। আবার অনেক মানুষই এখানে খেয়ে যায়, আবার অনেক ছেলেপেলে আসে অনেক গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।